কি বস, মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়ে গেছে, খুব টেনশনে আছো, কি করবে কিছু বুঝে উঠতে পারছো না, লোকে কি বলবে, পাড়ার লোক কি বলবে, কেন এই ভুলটা করলাম, হয়তো ওই ভুলটা না করলে আজকে আমার রেজাল্টটা এরকম খারাপ হতো না, এ সমস্ত কথা চিন্তা করছো। এ সমস্ত কথা চিন্তা করে কিচ্ছু লাভ নেই বস, যা হওয়ার হয়ে গেছে। এখন চিন্তা করতে হবে নেক্সট কি করব, সেটা চিন্তা করতে হবে। পাস্ট পাস্টে হয়, এখন ফিউচারে কি করলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে সেটা চিন্তা করতে হবে। আর সেটা চিন্তা করার জন্য আছি তো আমি তোমাদের পাশে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের টেনশন অনেকটাই দূর হয়ে যাবে। আর তুমি দেখার সাথে সাথে তোমার বন্ধুকেও শেয়ার করবে এই ভিডিওটা, কারণ তোমার মতো অনেকেরই হয়তো রেজাল্ট খারাপ হয়েছে, তারাও টেনশনে আছে। তুমি নিশ্চয়ই তোমার বন্ধু হিসেবে তোমার দায়িত্ব, তাদেরও যেন টেনশন মুক্ত থাকতে পারে তারাও। তো অবশ্যই এই পর্যন্ত শেয়ার করবে। চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথম কথা, রেজাল্ট খারাপ হয়েছে, ভালোই হয়েছে। কি হয়েছে রেজাল্ট খারাপ হয়েছে তো? রেজাল্ট খারাপ হয়েছে কি সবকিছু শেষ হয়ে গেল? কিচ্ছু শেষ হয়নি, জাস্ট একটা এক্সামই তো রেজাল্টটা খারাপ হয়েছে। তো চিন্তা করে কিচ্ছু হবে না, রেজাল্ট খারাপ হয়েছে বেশ হয়েছে, কারণ তুমি বুঝতে পেরেছো যে লাইফে কি ভুলটা করলে কি হয়, এটা তুমি এখন বুঝতে পারছো যে আমি এই ভুলটা করেছি তাই আমার এই ফলটা পেতে হচ্ছে, তাই আমাকে এই দিনটা দেখতে হচ্ছে। এটা তুমি নিজের ভুলটা বুঝতে পারলে একটা রেজাল্ট খারাপ হতে। সো নেক্সট টাইম থেকে তুমি নিশ্চয়ই আর এই সমস্ত ভুল করবে না, যে ভুলের কারণে তোমার আজকে রেজাল্টটা খারাপ হলো। এখন কেমন লাগছে? নিশ্চয়ই খারাপ লাগছে। সো নেক্সট টাইমে থেকে যদি তোমার এই খারাপ ফিলটা পেতে না চাও, তাহলে নেক্সট টাইম থেকে এই সমস্ত ভুল আর করবে না। আশা করছি তোমরা বুঝতে পারছো কি বলতে চাচ্ছি। রেজাল্ট খারাপ হওয়ার ফলে তুমি বুঝতে পারছো যে কি করলে কি হতে পারে, আর যদি রেজাল্টটা খারাপ না হতো এটা বুঝতে পারতে না। তো সব দিকে একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক আছে। যেহেতু তোমার রেজাল্ট খারাপ হচ্ছে, একটা নেগেটিভ দিক, মানুষ কি বলছে বা নিজের কাছে কেমন লাগছে, নিজেকেও ছোট মনে হচ্ছে, পাশের বাড়ির পূজা ভালো রেজাল্ট করলো, পাশের বাড়ির কাকিমার ছেলে ভালো রেজাল্ট করলো, বাট আমি খারাপ রেজাল্ট করলাম, আর টেনশন হচ্ছে। তার সাথে সাথে কিন্তু একটা পজিটিভ দিকও আছে যে তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পারছো যে কি হলে কি হতে পারে, কারণ তুমি ওই ভুলটা করেছিলে, এই ভুলটা করার জন্য তোমার আজকে এই অবস্থা, এই জন্য তোমার মানুষের কথা শুনতে হচ্ছে, মানুষের সামনে মুখ দেখাতে পারছো না। সো নেক্সট টাইম থেকে তুমি কিন্তু এই ভুলটা আর করবে না। তোমার একটা শিক্ষা পেয়ে গেলে, লাইফের প্রথম চ্যাপ্টারই একটা শিক্ষা পেয়ে গেলে। আমাদের যে লাইফে কিন্তু ফার্স্ট যেটা এক্সাম, যেটা কঠিন এক্সাম, এটা কিন্তু মাধ্যমিক। তারপর তো আবার অনেক এক্সাম আসবে, এইচএস আসবে, গ্র্যাজুয়েশন আসবে, তারপর জবের এক্সাম আসবে, অনেক আরো এক্সাম আছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টার আর কি লাইফের আর কি এক্সামের বলতে পারো। তো এটা দিয়ে তুমি শিক্ষা পেয়ে গেলে নেক্সট টাইম তোমার এই ভুলটা হবে না। সো এটা একটা পজিটিভ দিক হিসাবে নিতে হবে নিজেকে। কি ভাবছো, লোকে কি বলবে, পাড়ার লোক কি বলবে, ভাই যখন স্কুলে যাব স্কুলের কি বলবে, বা স্কুলের টিচার কি বলবে, আর মা বাবাই বা কি বলবে, কি করে মামা বাড়ি যাবো, এই সমস্ত কথা ভাবছো। সো এই সমস্ত কথা ভেবে কিচ্ছু লাভ নেই। দেখো এই লোক মানে পাবলিক আর কি, তোমার এই রেজাল্টের কথা একদিন দুদিন, 1 উইক, হাইলি 1 মান্থ মনে রাখবে, তারপর কিন্তু সবাই ভুলে যাবে, তারপর সমস্ত কিছু নর্মাল হয়ে যাবে। সো এটুক টাইম একটু কষ্ট হবে, চিন্তা করতে খারাপ লাগবে, বাট কিছুদিন পরে কিন্তু সমস্ত কিছু নর্মাল হয়ে যাবে। সো এখন এত টেনশন করার কিচ্ছু হয়নি। হ্যাঁ, তুমি তোমার বাবা মাকে যদি একটু বুঝিয়ে বলো, তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আমার রেজাল্টটা খারাপ হয়ে গেছে, নেক্সট টাইমে আমি অবশ্যই ভালো করবো। তুমি যদি ভালো করে বোঝাও তাহলে নিশ্চয়ই তারা বুঝবে। সো বাবা মা একটু ভালো করে বোঝাও, টেনশন করার কিছু হয়নি। হয়তো তোমার রেজাল্ট খারাপের জন্য তোমার বাবা মাও টেনশন করছে, তাহলে একটু বোঝাও এটাতে খারাপ হচ্ছে তো কি হয়েছে, নেক্সট ডে আমি অবশ্যই ভালো করে দেখাবো, ভালো কিছু করে একটা দেখার ক্ষমতা আছে আমার মধ্যে, এটা বাড়িতে বোঝাও। হ্যাঁ, দু একদিন হয়তো কথা শুনতে হবে, বাট ওটা অ্যাডজাস্ট করতে হবে, ওটা মেনে নিতে হবে, তারপর সমস্ত কিছু নর্মাল হয়ে যাবে। চাপের কিচ্ছু হয়নি, অত চাপ নিয়ে লাভ নেই। এ কি বলছে, ও কি বলছে, পাড়ার কাকু কি বলছে, এ সমস্ত কথা চিন্তা করে কিছু লাভ নেই, কারণ ওরা কিন্তু তোমাকে খাওয়াবে না। সো ওদের কথায় কান দিয়ে কিচ্ছু লাভ নেই। যখনই কিছু বলবে এই কান দিয়ে শুনবে আর এই কান দিয়ে সঙ্গে সঙ্গে বের করে দেবে। ওদের কথায় কিচ্ছু কান দেবে না, ওদের কথায় কান দিয়ে নিজের মনকে খারাপ করে লাভ নেই, নিজেকে ছোট ভাবার কিচ্ছু হয়নি। সো অন্যের কথা শোনা একবারই বন্ধ করে দাও, মানুষের কথায় শুনে কিচ্ছু লাভ নেই। চলো যাওয়ার হয়ে গেছে, এখন আসি মেন কথায়। রেজাল্ট তো খারাপ হয়ে গেছে, এখন কি করবে? তো এখন তোমার কি করার আছে? প্রথম কথা হচ্ছে, এই মাধ্যমিক রেজাল্টে খারাপ হলো, যার জন্য এত টেনশন করছো, এত খারাপ লাগছে তোমার। তো এই মাধ্যমিক রেজাল্ট দিয়ে আলটিমেটলি হয়টা কি? কি হয় এই মাধ্যমিক রেজাল্ট দিয়ে? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না এই মাধ্যমিকের রেজাল্ট দিয়ে। জাস্ট হয়তো দুই একটা এক্সামে সুবিধা পাওয়া যায়, চাকরি ক্ষেত্রে বলছি, জাস্ট এখন হয়তো একটা চাকরি হয় এই মাধ্যমিকের রেজাল্ট দিয়ে, জানি না এখনো হয় কিনা। সেটা হচ্ছে পোস্ট অফিসের চাকরি, যেটা মাইনে কত হবে, 10-15 হাজার টাকা হবে হয়তো। এই চাকরিটাই হয় এখন অব্দি ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিকের রেজাল্ট দিয়ে। আর জানি না নেক্সট হবে কিনা মাধ্যমিক রেজাল্ট দিয়ে। তাছাড়া কিন্তু মাধ্যমিকের রেজাল্ট আর কোথাও কাজে লাগে না, কোথাও কাজে লাগবে না আমি বলছি। সো টেনশন করার কোনো কাজ নেই। তোমার মেন লক্ষ্য একটা চাকরি লাগে তো, তুমি একটা মিডিল ক্লাস বা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, তোমার ভালো রেজাল্ট করার ইচ্ছা ছিল, তুমি পারোনি, এই জন্য টেনশন করছো। তোমার মেন কথা তোমার লাগবে একটা চাকরি। তো চাকরির ক্ষেত্রে এই মাধ্যমিকের রেজাল্ট কোনো কাজে লাগবে না তেমন। সো এত টেনশন করার কিচ্ছু লাভ নেই। এখন তোমার কথা হচ্ছে নেক্সট কি করব তার প্রিপারেশন নিতে হবে। তো একটা রেজাল্ট খারাপ হয়েছে কোনো ব্যাপার না, এখন তোমার ফোকাস থাকবে এইচএস এর উপর, যে এইচএসটা যেন আমি ভালো করে পাস করতে পারি, ভালো একটা মার্কস পেতে পারি। তো এখন থেকেই তোমাকে এইচএস এর প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়তে হবে।
পড়লেই সমস্ত ঠিক হয়ে যাবে। এবার তুমি যে ভুলটা করছো নেক্সট এক্সাম যাতে এই ভুলটা না হয়। এবার হয়তো তুমি ইউটিউবে ভিডিও দেখেছো বা ইনস্টাগ্রামে ভিডিও বানিয়েছো, রিলস বানিয়েছো বা ফ্রি ফায়ার খেলেছো, পাবজি খেলেছো, এই সমস্ত কিছু করে টাইমটা নষ্ট করেছো, ভালো করে বইটা পড়োনি, তাই তোমার রেজাল্টটা খারাপ হয়েছে। তো এরকম বুঝতে পারলে যে কী কারণে তোমার রেজাল্টটা খারাপ হয়েছে, নেক্সট যখন এক্সাম আসবে এইচএস, তখন কিন্তু ভালো করে পড়বে আর এই মিস্টেকগুলো তখন করবে না, তাহলে অবশ্যই তোমার রেজাল্টটা ভালো হয়ে যাবে। আর আবারও বলছি, মাধ্যমিকের রেজাল্ট দিয়ে কিছু হয় না, তো টেনশন করার কিচ্ছু নেই। আর তুমি যদি সায়েন্স নিয়ে থাকো, এরপরে তোমার রেজাল্ট খারাপ হচ্ছে যেহেতু, তাই তুমি সায়েন্স নিতে চাচ্ছ না, বাট তোমার সায়েন্সে ভালো লাগে, আমি তোমাকে বলবো যে তোমার সায়েন্স ভালো লাগে তুমি সায়েন্স নিয়েও, যে রেজাল্ট খারাপ হয়েছে দেখে সায়েন্স ছেড়ে দিব এমনটা কিন্তু চিন্তা করো না। যেটা ভালো লাগবে ওই সাবজেক্টই তুমি নাও, 11 12। তো আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো, কারণ অনেকেই দেখেছি যে আগে থেকেই টিউশন পড়া স্টার্ট করে দেয় সায়েন্স নেওয়ার জন্য বা বই কিনে ফেলে, বাট পরে রেজাল্ট খারাপ হওয়ার ফলে ভাবে যে আমি আর সায়েন্স নেবো না, আমার জন্য সায়েন্সটা হয়তো না। তাদেরকে বলছি রেজাল্ট খারাপের সঙ্গে সায়েন্সের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তোমার রেজাল্টটা খারাপ হয়েছে কোনো কারণে, এবার নেক্সট টাইম তুমি অবশ্যই ভালো করবে, যেহেতু তোমার সায়েন্স ভালো লাগে আর সায়েন্স নেবে, আর যদি তোমার আর্টস ভালো লাগে তুমি আর্টস নেবে, আর কমার্স ভালো লাগে কমার্স নেবে, তোমার ইচ্ছা। তো কথা হচ্ছে টেনশন করার কিছু নেই, মেন কথা এটাই। অনেকেই টেনশন করছে, আমি দেখেছি। তো আমি যখন ছিলাম তখন আমিও টেনশন করছি, আমি বলবো না যে আমি টেনশন করি, কারণ আমারও কিন্তু মাধ্যমিক রেজাল্ট খুবই খারাপ হয়েছিল, যেটা এক্সপেকটেশনের বাইরে। আমি ভেবেছিলাম হয়তো আমার 70% বেশি কিছু আসবে, তখন 70% একটা ভালো দাম ছিল, যদি এখন অনেক বছর আগে কথা বলছি। তো আমার উঠেছিল কত 52%, বুঝতে পারছো কতটা খারাপ হয়েছে রেজাল্ট। আমিও ভাবছিলাম কি করবো এখন কি না করবো, রেজাল্ট খারাপ, আমি আরেকবার মাধ্যমিক দিব নাকি, আমি এই সমস্ত কথাও চিন্তা করছি। অন্য স্কুলে 9-এ ভর্তি হয়ে যাই, 9-এ ভর্তি হয়ে আবার এক্সাম দেবো মাধ্যমিক, এই সমস্ত থটও আসছিল। তারপর নিজেকে সামলে নিয়েছি, তারপর এইচএস দিলাম, তারপর গ্র্যাজুয়েশন করলাম, তারপর এখন জবের পরীক্ষা দিলাম, তারপর এখন জব করছি। সো মাধ্যমিকের খারাপ রেজাল্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তো চাপ নেওয়ার কিছু নেই। অনেকে আছে দেখবে মাধ্যমিকে খুবই খারাপ রেজাল্ট করেছে, বাট পরবর্তীতে চাকরি করছে, খুব ভালো চাকরি করছে, ভালো ধরনের। যারা মাধ্যমিকের রেজাল্ট ভালো করেছিল তারা এখন বাড়িতে বসে আছে, টোটো চালাচ্ছে বা দোকান করছে একটা, এ সমস্ত দেখবে রিয়েল লাইফে, রিয়েল লাইফে কথা বলছে একদম। তো চাপের কিচ্ছু নেই, ভালো করে ফোকাস করো, নেক্সট প্রিপারেশন ভালো করে নেক্সট এক্সামের জন্য অবশ্যই সাকসেস হবে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবে। Bye guys.